হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ইন্দ্রানিয়া তোমাদের সামনে নিয়ে এলাম আর একটা নতুন ভিডিও। এখানে দেখতেই পাচ্ছ একটা কেক রাখা আছে, আর এখানে তার গায়ে লেখা আছে হ্যাপি বার্থডে মা। হ্যাঁ, আজ আমাদের মা মানে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। আর এই যে কাপটা দেখতে পাচ্ছ, মানে কাপ না, কফি মগটা, তো কফি মগটাতে রয়েছে একটি গ্রিটিংস কার্ড, তাতে লেখা রয়েছে dear Sumita Guha, wish you a very very happy birthday মা, দিদু অ্যান্ড বুইয়া। নিচে আছে মম পম দাদামণি। আমার ননদ এটার আয়োজন করেছে। খুব সুন্দর ছোট্টর ওপরে অনাড়ম্বর কিন্তু দারুণ একটা আয়োজন। আজ আমার ননদ, বড় ননদ এসেছে, মম এই আয়োজনটা করেছে। এখানে একটা ফুলদানি দিয়ে কেকটাকে সাজানো হয়েছে। আজকে আমাদের মায়ের জন্মদিন। মা আমাদের সবসময় ভীষণই ভালো মানুষ। মা আমার কাছে হচ্ছে আমার শাশুড়ি মা, কিন্তু শাশুড়ি মায়ের মতো আজ আমরা কোনো দিনই ছিলাম না। মানে শাশুড়ি বউয়ের সম্পর্কটা অতটাও আমাদের কাছে কঠিন টাইপের কিছু নয়। কুড়ি বছর ধরে মায়ের কাছে আছি। এই যে আমাদের মাতা রানী, আজ এনারই জন্মদিন। তো বন্ধুরা, এই যে মাতা রানীর জন্মদিনে তোমরাও সবাই আমার মাতা রানীর জন্য সুস্থ শরীর, সুস্থ দেহ কামনা করো, উনি যেন ভালো থাকুন আর আমাদেরকে সবসময় আশীর্বাদ করুন। উনি আমাদের সব সময় আগলে রাখেন, এটা একটা সবথেকে বড় কথা। আমি বউ বলে আমার ওপরে উনি অন্যান্য অনেক কিছুই যে চাপিয়ে দেওয়ার মতো সেরকম কোনোদিনই কিছু করেন না। আর যেটা রয়েছে, যেটা সবথেকে বড় কথা বলবো, মায়ের এই সবসময় হাসি মুখটা, সবার সাথে আট থেকে আশি বছর অবধি উনি ভীষণভাবে মানিয়ে চলতে পারেন। তো এখানে দেখছো যে এখানে এবার মায়ের কেক কাটার পর্ব শুরু হয়ে গেছে, মোমবাতি জ্বালানো হয়ে গেছে। অনেকক্ষণ মা ওয়েট করছিল তার ছেলের জন্য। আমার বরমশাই গেছিলেন একটু দোকানে, তার আসতে দেরি হওয়ার জন্য আমাদের কেক কাটার পর্বটাও একটু দেরি হলো চালাতে। তো নাতি তো আগে ফু দিয়ে দিল, মাকে আর কি ফু দিতে দেবে। তো যাই হোক, এখন আমরা সবাই বলছি হ্যাপি বার্থডে টু you মা। আর এই যে এই হচ্ছে আমার বড় ননদ মোম, ও এসছে জার্মানি থেকে কদিনের জন্য বাপের বাড়িতে বেড়াতে এসছে। আর ওর ওর মানে কি বলবো, ওর ইচ্ছাতে, ওর উদ্যোগে আজকে এই সুন্দর আয়োজনটি করা হয়েছে। আর এই যে কেকটি দেখতে পাচ্ছ, এটাও ওরই পছন্দের, এটা ভ্যানিলা গুলাব জামুন কেক। বন্ধুরা, এর টেস্টটা ভীষণ ভীষণ সুন্দর, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। আর এই যে নাতি তো সব ফু দিয়ে নিভিয়ে দিল, মা আর কি নেভাবে, তার আগে নাতি সব সেরে দিচ্ছে আর কি। ওর আর তর সইছে না, ও কখন গোলাপ জামুনটা খাবে আর কি। তো সব গোলাপ জামুনগুলো নাতির পেটেই গেল। আর এদিকে মাও এবার কেক কেটে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে, আর ওদিকে বাবাকেও দিয়েছে, ছেলেকে, মেয়েকে, মানে মমকে, আমাকেও দিয়েছে।
আমাদের সবার কেক খাওয়ার পর্ব মার হাত থেকে হয়ে গেল। কেক তো নাকে মুখে লেগে একাকার। ব্যাস শুরু হয়ে গেছে তার নাতির বদমাইশি। এদিকে সব গোলাপ জামুনগুলো সে তুলে তুলে খেয়ে নিচ্ছে। আর বাবাকে দেখো, জোর করে বাবাকে মায়ের পাশে দাঁড় করানো হলো। বাবা যে কী লজ্জা পাচ্ছে কে জানে, যেন মনে হচ্ছে অন্য কারোর সঙ্গে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, জোর করে বাবা মাকেও একটু দাঁড় করিয়ে একটা ভিডিও বা ফটো তোলা হলো। আর এদিকে আমার ননদ ও আরেকজনকে, মানে আমার ছোটো ননদকে, যে সুদূর আমেরিকায় বসে আছে, সে এবছর এসে উঠতে পারেনি, তাদের ছুটি পায়নি বলে। তো আমরা সবাইকে মিস করছি, পমকে, স্যামিকে, শুভঙ্কর, তীর্থঙ্কর, সানা। আমাদের মধ্যে সানা ছিল, মানে আমার বড় ননদের মেয়েটা ছিল, তো সে দুদিন আগে চলে গেল ওর ঠাকুমার কাছে। তো তীর্থঙ্কর মানে আমাদের বড় জামাইও ছিল। তো সবাইকে আজকে এখানে মিস করছি, কিন্তু আমরা তাদেরকে ভিডিও কলে নিয়েছি, এটাই আমাদের পরম পাওয়া। ওখান থেকে আমার ছোটো ননদকেও দেখাবো তোমাদেরকে। আর এদিকে তো চলছে বুইয়া আর তার নাতির আদর। নাতি আজকে মানে বলে দিয়েছে, আমি তো আগেই বলেছি কতবার করে হ্যাপি বার্থডে পড়বো, তো যাই হোক। আর এদিকে বড় ননদ আবার কেকগুলোকে সার্ভ করে দিচ্ছে, বাবাকেও দিয়ে দেওয়া হয়েছে। তো কেকগুলো একটু সার্ভ করে একটু নিচেও দেওয়া হবে। আর আমাদের ঘরে যে দিদিরা আছেন, মানে যারা আছেন আর কি আমাদের সাহায্যকারিণী, তাদের জন্য রেখে দেবো। আর আমি একটু মাকে খাইয়ে দিলাম, কারণ সবাইকে খাওয়া, মা সবাইকে খাইয়ে দিল। মাকে দেখলাম আমরা সবাই আনন্দ করতে করতে আর কেউ খাওয়াতে পারিনি, ভুলেই গেছিলাম। তারপরে আমি আবার একটু মাকে কেক খাইয়ে দিলাম। তো আর ওদিকে আমার ছোটো ননদও ছিল, ভিডিও কলে বললাম আমেরিকা থেকে। এই করতে করতেই বেশ রাত অনেকটা হয়ে গেল, খাবারও তৈরি করতে হবে, তো চলে এলাম রান্নাঘরে। তো যেহেতু শনিবার নিরামিষ বলে আমরা আজকে আমি আমার বর খাবো নিরামিষ, তো এখানে আমি ভেজে লুচিটা ভেজে নিচ্ছি। আর ওদিকে সকালবেলা ফুলকপির তরকারি আর ডাল করে রেখেই দিয়েছিলাম, কিন্তু জন্মদিনে মা নিরামিষ কি খাবে, তাই জন্য ওদের জন্য একটু চাউমিন আনিয়ে নেওয়া হয়েছে। তো ওরা আমার ন বড় ননদ, মা আর আমার ছোটোটা মানে আমার ছেলেটা খাবে ওরা চাউমিন, ওদের জন্য একটু চিকেন চাউমিন এনে নেওয়া হয়েছে। আর এখানে আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি, আমার বর, আমি আর বাবা, মানে আমাদের শ্বশুরমশাই, উনি চাউমিন খান না, পছন্দ করেন না বলে বাবাও আমাদের সঙ্গে লুচিতেই যোগ দিয়েছে। তো এখানে কটা লুচি ভেজে নেবো, তরকারি তো করাই আছে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর একটা কথা যেটা বলবো, ভিডিওটা পুরো একটুখানি দেখো, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করার পরে আবার আনসাবস্ক্রাইব করে দিও না, ভীষণ হতাশা লাগে, নিজেকে হতাশ হয়ে যেতে হয় তখন, যে একটু এগোতে গেলে যদি তোমরা পিছিয়ে দাও তখন এর থেকে দুঃখের কিছু হয় না। আর তোমাদের বলেইছিলাম যে আমার সকালে রান্না হয়েই গেছে। তো দেখো এখানে রান্নাও করা আছে, ফুলকপির তরকারি আর ডাল রয়েছে, তো আমরা এটাই খেয়ে নেবো। তো ভিডিওটা বেশি বড় করব না, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো যেহেতু জন্মদিনের আয়োজনটা খুবই সামান্য, খুবই অনাড়ম্বর, তাই এইটুকুর ওপর দিয়ে জন্মদিনটা গেল। তো কালকেই আবার আমার বড় ননদের চলে যাওয়ার পালা। আর এখানে চলে এসেছে চিকেন চাউমিন, এটা ওরা তিনজন খেয়ে নেবে, আর আমরা পরে তারপরে আমরা ওই লুচি তরকারিটা খেয়ে নেবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, বেশি বড় করছি না। লাইক কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, পারলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমিও তোমাদের কথা দিচ্ছি, তোমাদের পরিবারে যাব, তোমাদেরকে সাহায্য করব সব কিছুতে। আর আজকের মতো এখানেই শুভরাত্রি জানিয়ে ভিডিওটি শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.